Hello friends, Nami'sDaily Blog-এ সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা অন্যরকম রান্নার রেসিপি আমি দেখাবো। এটা একেবারে প্রত্যন্ত গ্রাম আর মাটির উনুনে, হয়তো আপনাদের অনেকেরই ভালো লাগবে, আবার এই রান্নাটা অনেকেরই অপছন্দ হতেও পারে, কারণ সবাই সব কিছু পছন্দ করবে নাও হতে পারে। তো আমি রান্নাটা শুরু করেছি। প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি, দিয়ে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, সঙ্গে নুন, লঙ্কা, হলুদ। এগুলোকে ভালো করে আমি কষিয়ে নেব। আর মাটির উনুনের রান্না খেতে কিন্তু খুব টেস্টি হয়। আপনারা দেখতে থাকুন রান্নাটা। আমি ভালো করে এগুলোকে কষিয়ে নেব। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসে। দেখুন আমার মশলাতে তেল ছেড়ে এসছে। এবার আমি দিয়ে দেব, আপনারা দেখেই বুঝতে পারছেন, কারণ এটা একটা অনুষ্ঠান বাড়ি, দুদিন আগে হয়েছিল, তারপরে এই রেসিপিটা আমি করলাম। ভালো করে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেব জল, পরিমাণ মতো জল দিয়ে দেব। কারণ এটাকে সেদ্ধ হতে দিতে হবে তো, তাই একটু জলটা বেশি করে দিলাম। এবার একটা চাপা দিয়ে দেব। দেখুন প্রায় আমার হয়ে গেছে।
একটু মিট মশলা দিয়ে দেবো, সঙ্গে একটু গরম মশলা। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।